বন্ধুরা, আজ যাচ্ছি একটু পুকুরে মাছ ধরতে। আমাদের ছোট পুকুর একটা আছে, খুব বেশি বড় না, তবু ছোট করে। এই যে পুকুর, মোটামুটি মাছ ছেড়ে রেখেছি। এই দেখুন লাউ গাছ আরে লাগানো আছে, শসা গাছ, আর ওই যে ওই বাগানটা হচ্ছে আমাদের, একটা জবা বাগান গোটাটা আছে। দেখি একটু ছিপ ফেলবো আজকে। চলুন একটু হাত ছিপ ফেলা যাক একটু। অনেকদিন মাছ ফাছ ধরা হয়নি একটু পুকুরে, দেখা যাক কি পড়ে। মাছ মোটামুটি ছাড়া আছে। এদিকে দেখতে পাচ্ছেন সব পুঁই গাছ আরে লাগানো আছে, গোটাটাই লাগানো আছে পুঁই গাছ। এই একটা জবা বাগান, সব জবা ফুল হয়ে আছে। দেখুন বন্ধুরা, একটা পোনা মাছ পড়েছে, দেখতেই পাচ্ছেন রুই মাছের বাচ্চা। মাছটা খুবই ছোট ছিল বলে ছেড়ে দিয়েছি, অত ছোট মাছ রেখে বেকার কি হবে, নষ্ট করা। আর একবার ফেললাম, বড় মাছও আছে। এবার পুকুরে প্রচুর খাবার দেওয়া হয় বলে পড়তেও চায় না সব সময়। খোঁজ দিচ্ছে কিন্তু পড়ছে না। আমার আসলে ছোটোবেলা থেকেই খুব মাছ ধরার শখটা আছে, যাই পারে বলুন, নেশা আছে মাছ ধরার। ওই দিকটা আসলে ঘিরে দিয়েছি, মাছ চলে যায় তো ডুবে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো বন্ধুরা নিম্নচাপের কারণে, তাই ওই দিকটা ঘিরে দেওয়া হয়েছে।
দেখুন বন্ধুরা, আবার একটা কই মাছ পড়েছে, দুটো হলো কই মাছ। কি সুন্দর লাগছে দেখুন, গোল্ডেন সোনালি কালারে হয়েছে, কই মাছ হয়েছে অনেকগুলো। বন্ধুরা, আমরা এখানে আটার টোপ ব্যবহার করছি, এমনি যে নর্মাল যে আটা হয় ওই আটা ব্যবহার করছি। বন্ধুরা, এবারের মাছটা খুব বড় মাছ পড়েছে একটা, দেখুন রুই মাছ, খুবই বড়, বিশাল জোর টান মেরেছিল। দাঁড়ান মাছটাকে একটু ছাড়িয়ে দিই। দেখুন বন্ধুরা, এতখানি রুই মাছটা, খুব সুন্দর কালারটা, এত সুন্দর কালার মাছের, কি বলবো আপনাদের। যা চল। দেখতেই পেলেন আজকের মতন দুটো কই মাছ আর দুটো রুই মাছ পড়েছিল। আজকের মতন এখানে ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিওতে আপনার সাথে দেখা হচ্ছে। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আপনার সাথে।